দাঁড়াও, ফোনটা আমি দেখছি পুড়ে গেছে, তোমরা তো বেঁচে গেছো। ওর বৃষ্টি পড়বে না পড়বে বাবা। আচ্ছা সাবধানে যাও, সমস্যা নেই। আসসালামু আলাইকুম guys, welcome to new vlog. আজকের পরিবেশটা মনে হচ্ছে যে একদম কেবল ভোর হলো আর কি, কিন্তু এখন তো বাজতেছে এগারোটার মতো, মানে কালো হয়ে আসছে। সকাল থেকে একটু রোদ ছিল, কিন্তু এমন কালো হয়ে আসছে মনে হচ্ছে ঝড় আসবে। আর ওয়েদারটা পুরো লক হয়ে আসছে। ক্যামেরায় কতটা কালো আসতেছে জানি না, এই পাশ থেকে পুরাই লক করা ওয়েদার। আমাদের সকাল থেকে প্যাকেজিং কাজ চলছে, অনেক মাল পর্দা দিয়ে সাজায় নিচ্ছে যাতে বৃষ্টিতে না ভেজে। কি পাপা, এলাকায় নতুন কুত্তার আগমন। আরে তোমাদের বাসা কই? কি খবর, কই থাকো তোমরা? হ্যাঁ এই কই বাসা কই তোমার? ধরা পায় না দেখি, কালো হয়ে আছে বাবা। এ বৃষ্টির পানি পড়তেছে টিপ টিপ করে। আমি একটু বের হলাম, যাবো ডাক্তারের কাছে। গত কয়দিন আগে আব্বুর সাথে বাইরে গেছিলাম একটা কাজে, সেখানে আড়াই তিন ঘন্টা টানা দাঁড়াইছিলাম আমি। তো তারপর থেকে বাসায় আসার পর পরের দিন আমার জ্বর আসছিল এবং পা ফুলে গেছিলো, মানে পাটা চরম লেভেলে ফুলছে। আর আমার এই যে ছোটোবেলা থেকে একটা চর্মরোগ আছে, মাঝে মাঝে গরমের দিনে একটু পা হাত পা ফেটে যায়। হ্যাঁ, হাতের হচ্ছে শুধুমাত্র এই জায়গাটা হয়, অন্য কোথাও হয় না, মানে ওই গিরায় গিরায় হয় হইতো আর কি। তো ছোটোবেলায় অনেক ওষুধ খাইছি, পরে তো আর ওষুধ খাই না, ছেড়ে দিছি। তো নর্মালি এটা চুলকায়ও না, আবার কোনো গরুর গোস্ত বা হাবিজাবি চিংড়ি মাছ খেলেও মানে ওই সমস্যাগুলো কিছুই হয় না, জাস্ট দাগ হয়, একটু ফেটে যায়, আবার ভ্যাসলিন দিলে ঠিক হয়ে যায়। তা পায়ের ওই দুই একটা নখে ওরকম দাগ ছিল, ওটা ফেটে গেছিলো, তো সেখান থেকে ব্লাড আসতেছিল। হঠাৎ করে পা এমন ফোলা ফুলছে, মনে হচ্ছে যে ডায়াবেটিস রুগীদের যেরকম হয় না ওরকম সিন। তো ওটা আজকে ফোলা কমছে, আমি ওষুধ খাইছিলাম, আমার জ্বরও আসছিল, তো এখন আলহামদুলিল্লাহ একটু ফোলা কমছে। এখন যাচ্ছি ডক্টরের কাছে, তারপরও চেক আপ করে নেই, দেখি কোনো সমস্যা হইলো কিনা বা কি, এই জন্যই বের হলাম আর কি। কি আলামিন, কি খবর, কেমন আছিস? কাঁঠাল প্রতিযোগিতা দিবি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এবার তো দিলি তো একবার,
আড়াই করে দেবো।
আরেকবার দিবি?
হ্যাঁ,
এবার তুই জিতলে আমাকে ক টাকা দিবি? হ্যাঁ, তুই কাঁঠাল প্রতিযোগিতা দিতে পারবি না কেন? বয়স নাই তোর?
আমি এগুলো দেবো না।
তুই তো আলামিনের বয়সে বয়স না?
হ্যাঁ
না আলামিন তোর বড়।
না ভাই, আর আমি
হ্যাঁ, এই কাঁঠাল খাবার মানা, তো কেন ডাইরেক্ট মানা কয় কয় তো কই দিছে আলামিন বসের সাথে পাবো না আমি। হ্যাঁ,
না, আরে কারো মানে আমি খাই না।
কি খাইস তুই? ভাত প্রতিযোগিতা দিবু?
হ্যাঁ, আম টাম খাই।
তা আম প্রতিযোগিতা দিবু?
হ্যাঁ, আয়
হ্যাঁ, যা তোর প্রতিযোগিতা নিয়ে যা, আম প্রতিযোগিতা দিব যা।
আমি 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 আমি
এ ওই তো খাবারই পায় না, ওই তো খাবারই পায় না, ওই কিছুই খাবার পায় না, কাঁঠাল ভাত তরকারি কিচ্ছু পারে না।
তোরা দুজন, আমি একলা। কি
শোন, মারামারি প্রতিযোগিতা দিব, মারামারি।
আমি না, আমি না, আমার দাও।
আলামিন আর তোর নে, শুরু কর, শুরু কর, শুরু কর। এই পাঁচশো টাকা বাজি,
আমি মাথা কান্দি দিব।
কান্দি দিবে? কে কান্দি দিবে? মানে এ জিতবে?
হ্যাঁ
ও এ মারামারিতে সেরা।
ওই কান্দি দিবে
ও খাওয়া খাওয়িতে তুই নাই, ওই খাওয়া খাওয়িতে সেরা।
থাপ্পড় খায় কান্দি দিছিল। কে কান্দি দিছে? আমাকে আপাস দেখি।
কে?
এইবার আমার সাথে থাপ্পড়
এ তোরা দুজন মারামারি খেল।
না, আমার সাথে ভয় দেখি। খেললে বাজি খেলি।
এ বাবা,
কোচিং।
পাশটা একদম কালো হয়ে আসছে বাবা। এ ভালো আছিস? এই জন্য বাইক নিলাম না, মানে বৃষ্টি আসতেছে, পড়তেছে। এই বৃষ্টি চলে আসলো। বৃষ্টি পড়বে?
না পড়বে বাবা,
আচ্ছা সাবধানে যাও, সমস্যা নেই।
একটু বাঁধতে দিয়ে দেই, তারপর যেগুলো ভিজে এলাম।
হ্যাঁ হ্যাঁ, বাতাস আসলে সাইড বৃষ্টি হলে তখন ঢুকবে, তাছাড়া ঢোকার কথা না। আস্তে ধীরে যাও, বৃষ্টির দিন। মানে বের হয়েছি আর বৃষ্টি চলে আসছে। যাক বাইক নেই নাই, ডিসিশনটা ভালো ছিল, কারণ আমার রেনকোট নাই। আব্বুর একটা আছে অনেক মোটা রেনকোট, ওটা পরলে গরম লাগে। রেনকোট কেনা লাগবে একটা, নাহলে এতক্ষণে বাইকে ভিজে অবস্থা শেষ হয়ে যেত। রাস্তায় যেতে যেতে একটা কদম ফুল উড়ে আসছে আমার হাতে। কদম ফুলের কি একটা পাপড়ি বলা চলে। অলরেডি একটার কাছাকাছি বাজে, লেট হয়ে গেছে বৃষ্টির জন্য আবার। সব ফুটবল খেলতেছে এখানে, ফুটবল খেলতেছে ছোট ভাইরা বৃষ্টিতে ভিজে ভিজে। রংপুর শহরে প্রচন্ড জ্যাম, বাইরে এখনো বৃষ্টি হচ্ছেই। আজকেও মনে হয় বৃষ্টি সারাদিন চলবে। দূরে কুয়াশাও দেখা যায়। বন্ধু কি অবস্থা?
এই যে আমার বাসা
কোনটা বাসা দেখা যায়?
খোলা দুটা,
কোনটা?
এই যে ফ্লোরে থাকি আমি।
ও এইটাই পাঁচতলায়?
হ্যাঁ,
এটার যে একটা বারান্দা ছিল
ওই যে ওই পাশে
ওই পাশে না? ও ভালো, চিড়ে কোঠা।
তিলের ঘরটা।
কিরে এটা নদী হয়ে গেছে নাকি?
আজকে প্রিয়তম নাই, কোথায় গেছে বললো?
ও এটা ক্যাম্পাস না?
হ্যাঁ, এটা মেডিকেল কলেজে।
আমরা ডক্টর দেখালাম, ডক্টর বললো যে ফাঙ্গাল ইনফেকশন হয়েছে আর কি, ওষুধ দিলেও ঠিক হয়ে যাবে বলছে। দেখা যাক কি হয়। এটা বলছে চর্মরোগ না, এটা ফাঙ্গাল ইনফেকশন, তাই বলছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম ঠিক আছে। আমরা একটু ক্যান্টিনে খাওয়া দাওয়া করবো। এখানকার ক্যান্টিনে খাবার নাকি স্বাদ শুনছিলাম।
অনেক সুন্দর, অনেক সুন্দর এবং হচ্ছে হলো সাশ্রয়।
ওকে ট্রাই করি আজকে। আমরা খাচ্ছি ভর্তা আর মুরগি দিয়ে।
ডাল আরেকটা যাবে, আমাদেরকে দুইটা ডাল দিয়ে দুইটা।
সবাই ভাগ করে গেছে। আলু ভর্তা, বাদাম ভর্তা, মাছ ভর্তা।
হ্যাঁ, আপনারা দুজন আলু ভর্তা নেবেন?
বেশ, ভর্তাগুলো তো মজা আছে।
হ্যাঁ।
তো খাওয়া দাওয়া শেষ করলাম। ক্যান্টিনের খাবার খুবই ভালো। আমরা মুরগি আর ভর্তা দিয়ে খেলাম, মানে একদম বাসার খাওয়ার মতো আর কি। শান্তি পেলাম খেয়ে। এখন ওষুধ নিয়ে দেন বাসার দিকে যাব। টানা বৃষ্টির পর হালকা রোদ উঠছে। বৃষ্টির পর যখন হালকা রোদ উঠে, এই রোদটা অনেক গরম, ব্যবসা একটা গরম লাগে। অন্য বাসায় ফুপু আসছে। কেমন আছেন? ভালো? শরীর ভালো? আর আজকে হঠাৎ করে আম্মুর জ্বর চলে আসছে। শরীর কেমন এখন?
আলহামদুলিল্লাহ, এখন একটু জ্বরটা ছাড়তেছে।
আসছে। দুপুরে ভাত খায় নাই, ঘুম দিছিল একটা একটু আগে উঠে খাওয়া দাওয়া করে ওষুধ খাইলো।
খাইছি বিকালে।
তো চলো ডাক্তারের কাছে নিয়ে যাই।
না, প্যারাসিটামল খাইলাম।
মানে জ্বর বৃষ্টিতে ভেজার কারণে আসছে।
হতে পারে।
আম্মু তো বৃষ্টিতে ভিজছে, ভিজার পর আইসে আবার সাথে সাথে গোসলও করে ফেলছে।
বাহ,
হুম,
কিন্তু আম্মু পুরা ফুল বৃষ্টিটা পাইছিল একদম
না কারণ তোমার পাইছে এই জন্য।
না, আমি বেশি ভিজি না।
ঝরঝরে। বেশি ভিজে নাই তো, দশ পনেরো মিনিট যে বৃষ্টিটা হয়েছে না, আপনি তো
হুম হুম।
হুম হুম না, ওই সময় বৃষ্টির পর ভালো ছিল, তার মানে তোমার শরীরের কন্ডিশন খারাপ।
পাইছেন, আমরা উঠছি আর বৃষ্টি কমে গেছে।
হুম, এই জন্যই বুঝছো,
শরীরের ভিতরে আমার জ্বর জ্বরই ছিল।
হ্যাঁ, আর রোগ প্রতিরোধ ক্ষমতা একটু কম,
বৃষ্টিতে ভিজছো এই জন্য জ্বরটা আসছে।
হ্যাঁ হ্যাঁ,
জন্য সাথে সাথে আপনার ওইটা বসে গেছে।
হুম, ইমিউনিটি সিস্টেম গেছে তোমার এখন, তার মানে রোগ আছে ভিতরে। ডক্টর ডক্টর দেখাও ভালো করে। কে আসলো?
দেখাচ্ছি তো, ডাক্তারের উপরেই তো আছি।
না, আগে বলেন তারপর গিফট দিবি। আরে করোনা দেখাইতো না।
কি
তাহলে কে? না গেল।
সুজনের মা মনে হয়। হুম, বসেন। আব্বু বাজার গেছিলো, রাজশাহীর আম নিয়ে আসছে। এই আমটা অনেক স্বাদ, এই যে বড় বড় যেটা দেখলাম। রাজশাহীর আম তো অনেক নাম শুনছি, খেলাম, ভালোই লাগলো। এর আগে রাজশাহী থেকে আমার এক বন্ধু পাঠাচ্ছিল হিমসাগর আম, খুবই স্বাদ, বিখ্যাত আম আর কি। যে কোনো আম, রাজশাহী তো অনেক প্রকার আম হয়, আমরা শুধু কয়েক প্রকার আমের নামই জানি, কিন্তু লোকালি যে আমগুলো হয় রাজশাহী, সে আমগুলো অনেক স্বাদ হয়। আজকে এই যে ফজলি খেলাম, ফজলি আমাদের গাছের একটা ফজলি আছে, বা আমাদের রংপুর থেকে আমরা যে ফজলিগুলো কিনে খাই সেগুলো থেকে রাজশাহীর ফজলির মধ্যে মানে আকাশ জমিন টেস্ট পার্থক্য, খুব ভালো লাগলো। রূপা নিয়ে আসলো চা, সন্ধ্যার নাস্তা। আমি ডক্টর দেখে বাসায় এসে একটা হালকা ঘুম দিয়েছিলাম, ঘুম টুম দিয়ে একটু আগে উঠলাম, উঠে এখন একটু ফ্রেশ লাগতেছে। এই যে আব্বু কিনে আনছে এই যে রাজশাহীর আম, আমগুলো মজা। আমরা আনারস।
যে বড় এই
তোর তোর হাত দেখি আর আম দেখি, ওরে বাবা, তোর হাতে দেখি তো আম বড়।
হ্যাঁ, ফজলি আরো বড় হয়।
আর একটা অনেক বড় ছিল, এটা কাটিয়ে
হুম, আব্বুর কি হয়েছে ফোনটার?
ওইটা হচ্ছে একটা লোক অনেকবার ফোন দিচ্ছিল,
আজকে একটা বড় দুর্ঘটনা থেকে মানে কি বলবো বেঁচে গেছে। আব্বুর রুমে ছিল আব্বু আর আফিয়া। তো আব্বুর পুরাতন একটা ফোন ছিল স্যামসাংয়ের, ওই ফোনটা অনেকদিন থেকে ইউজ করার মধ্যে ডিসপ্লে গিয়েছিল, আবার চেঞ্জ করছে, তো একটু আলো কমে গেছিলো। হঠাৎ করে ওই নাম্বারে ফোন আসতেছে অনেকবার। দুপুরবেলা আব্বু মনে হয় শুয়েছিল, আফিয়া টিভি দেখতেছিল মনে হয়। তো আফিয়া ফোনটা অনেকক্ষণ পর ধরছে আর কি। তো ধরার সাথে সাথে ফোন সাইড থেকে অনেক গরম হয়ে গেছে। মানে গরমের কারণে, মানে গরম হলে যেমন আগুনের তাপে যেমন প্লাস্টিক পুড়ে যায়, ওরকম পোড়া পোড়া হচ্ছিল আর গরম হয়ে যাচ্ছিলো। পরে ফোনে কথা বলার পর ফোনের ফোন বন্ধ হয়ে গেছে।
সবকিছু হচ্ছিল কিন্তু কোনো কিছু দেখা যাচ্ছিল না।
মানে ঘটনাটা হচ্ছিল কি, মানে তুমি ফোন ধরলা গরম হয়ে যাচ্ছিল আর দেখা যাচ্ছিল না, ভাগ্যিস ফোন বাস্ট করে নাই।
না মানে সবকিছু সব ঠিক, আমি ফোনটা রিসিভ করলাম, কথা বলতে পারছি, সবকিছু ঠিক, খালি দেখা যাচ্ছে না, মানে অন্ধকার হয়ে আছে, কালো হয়ে আছে, আর এক কানিতে ডান সাইডের এক কানিতে ওরকম হয়েছে।
হ্যাঁ তাই, দাঁড়াও ফোনটা আমি দেখছি পুড়ে গেছে, তোমরা তো বেঁচে গেছো, ওর ব্যাটারি বাস্ট হয়ে যায় তো।
হ্যাঁ, পরে তো আমি পরে আমি তাড়াতাড়ি পরে আমি তাড়াতাড়ি করে খুলছি, খুলিয়ে ব্যাটারি সিম টিম সব গরম হয়েছিল, পরে খুলে রাখছি।
সাথে সাথে খুলে রাখো নাই? সাবাস, thank you, বুদ্ধি ভালো আছে তোমার। এই যে এই হচ্ছে ফোনটা, এই যে গরমের কারণে এই যে দেখেন এই জায়গাটা পুড়ে গেছে। পরে আব্বু বলছে এটা আর ওপেন করার দরকার নাই, পরে মেয়ের কাছে নিয়ে যাই দেখবো এখন। পরে আব্বু সেম কালারেরই একটা ফোন কিনে আনছে, নোকিয়া। নোকিয়া ফোন বাজারে নাকি ভালো পায় নাই, পরে এই ফোনটা নিয়ে আসছে, এটাও ভালোই আছে দেখলাম। মানে আব্বুর এই কালার বেশি পছন্দ। অ্যান্ড্রয়েড ফোন একটা কিনে দিয়েছিলাম, এটাই চালাচ্ছে, ফোনটা এখনও ভালোই আছে।
পুরো যেমন ধুলা এক জায়গায় পড়িয়া এটা কেমন হয়েছিল, সমুদ্রের মতো ঢেউ খাইছিল।
ওরে ওই তারপরেই মনে হয় ভিতরে সব গেছে গা, ওপেন হয় না এখন আর, মানে ওপেন হইলেও ভিতরে কিছু দেখা যায় না, মানে ডিসপ্লে ফুল খারাপ হয়ে গেছে।
হ্যাঁ, সব কাজ তখন সব কাজ করতে মানে সাউন্ডও হচ্ছিল, সব হচ্ছিল, খালি দেখা যাচ্ছিল না, এরকম অন্ধকার হয়েছিল, অনও হচ্ছিল না।
বাঁচে গেছো, ব্যাটারি খুলছো, এটা ডিসিশনটা খুব ভালো ছিল, নাইলে হাতটা বাস্ট হয়ে পড়ে যেত,
সিম টিম সব ইয়া করতাম, আমি তো আর জানি না, ও মানে গরম হাত দেওয়া যাচ্ছিল না।
গরম হয়ে গেছিলো না। হুম,
আঙ্কেল বারবার হচ্ছে ব্যাটারিটা লাগানোর চেষ্টা করতেছিল আর হচ্ছে অন করার চেষ্টা করতেছিল, কিন্তু হচ্ছিল না। আমি মানে খুব গরম হচ্ছিল, পরে আমি ব্যাটারিটা খুলে তাড়াতাড়ি করে রাখি দিছি।
ধন্যবাদ তোমাকে। এই তো আমার ভিডিও আজকে এখানে শেষ করছি, কারেন্ট চলে গেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Hasan Vlogs সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।